শুভেচ্ছা। পুলিশের রক্ত পান করছে পুলিশ, রক্তপান করে চট্টগ্রামের এসপির উল্লাস। জুলাই আগস্ট মাসে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন বা দেশ দখলের ষড়যন্ত্রের সময় পুলিশের উপর ঘটে যাওয়া ভয়াবহ হামলা ও হত্যাকাণ্ডে যখন পুরো জাতি শোকাহত, তখন চট্টগ্রামের পুলিশ সুপার সাইফুল ইসলামের একটি বক্তব্য জনমনে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। এক অনুষ্ঠানে তিনি বলেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট ছড়িয়ে জনতার জুলাই ঐক্য বিনষ্ট করা হচ্ছে। আপনারা ষড়যন্ত্রকারীদের বলে দেবেন, আপা আর আসবে না, কাকা আর হাসবে না। এই বক্তব্যকে জুলাই আন্দোলনে নিহত পুলিশ সদস্যদের আত্মত্যাগের প্রতি অবমাননাকর বলে উল্লেখ করেছেন পুলিশ সদস্যের পরিবারগুলো। গুপ্ত রাজনীতির অভিযোগ এসপির বিরুদ্ধে। এসপি সাইফুল ইসলামের বক্তব্য ও অতীত কার্যক্রম বিশ্লেষণ করে বিশ্লেষকরা বলছেন, তিনি দীর্ঘদিন ধরে জামাতপন্থী রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী ছিলেন। অতীতে আওয়ামী লীগ আমলে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া কয়েকটি পোস্টে দেখা যায় তিনি পুলিশের তৎকালীন আইজিপি বেনজিরের বেনজির আহমেদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করেছেন। অনেকে এটিকে দ্বৈত চরিত্রের খেলা করা গুপ্ত রাজনৈতিক অবস্থান বলে মনে করছেন। পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতন, দেশজুড়ে চৌষট্টিটি থানা ও পুলিশ ফাঁড়িতে হামলার ঘটনা ঘটে। বত্রিশশো আট জন পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়, লাশ পুড়িয়ে দেওয়া হয়। অন্তঃসত্ত্বা পুলিশকেও নির্মমভাবে হত্যা করা হয়। লুট হয় পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি আগ্নেয়াস্ত্র এবং ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয় রাউন্ড গোলাবারুদ। লুট হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে China rifle, shotgun, L M G, S M G, gas launcher এবং সাউন্ড গ্রেনেড। এই অস্ত্র সম্ভার বর্তমানে জেল পালিয়ে যাওয়া আসামি, সন্ত্রাসী ও চরমপন্থীদের হাতে চলে গেছে বলে শঙ্কা প্রকাশ করেছে পুলিশ। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলাকারীদের বয়স ছিল সতেরো থেকে বাইশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলাকারীরা জামাতে ইসলামের ছাত্র সংগঠন শিবিরের সদস্য ছিল এবং তাদের কার্যক্রম ছিল জঙ্গি কৌশলের মতো। তারা দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে থানায় হামলা চালিয়ে ওসির বাসভবনেও আগুন ধরিয়ে দেয়। এতে সতেরো পুলিশ সদস্য নিহত হন, অনেকেই নিখোঁজ। হয়তো তাদেরও হত্যা করা হয়েছে, লাশ গুম করা হয়েছে। এখনও টার্গেট করে হিন্দু সম্প্রদায়ের পুলিশকে হত্যা করে ফাঁসি লাগিয়ে টাঙিয়ে রাখা হচ্ছে এবং আত্মহত্যা করেছে বলে চালিয়ে দেওয়া হচ্ছে।
পুলিশ হত্যার বিচার করা যাবে না বলে ইনডেমনিটি দিয়েছে দখলদার সরকার। একটি বাহিনীকে ধ্বংস করেছে দখলদার সরকার, সেখানে এই অবৈধ সরকারের পক্ষ নিয়ে উপহাসের হাসি হাসছে চট্টগ্রামের জামাতি এসপি। জামাতি ও হিজবুতি জঙ্গিদের পরীক্ষা ছাড়া, প্রশিক্ষণ ছাড়া সরাসরি পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির নিধন মিশনে নেমেছে। পরিবারের অভিযোগ, পুলিশের পরিবারের অভিযোগ, যথাযথ তথ্য ও সহানুভূতির অভাবে তারা বঞ্চিত ও অবহেলিত বোধ করছেন। চট্টগ্রামের এসপির বক্তব্য, রাজনৈতিক অবস্থান ও পুলিশের উপর দেশজুড়ে চলা সহিংসতার ঘটনায় একটি গভীর ষড়যন্ত্রের আভাস মিলেছে। দেশের নিরাপত্তা ব্যবস্থায় এই ধরনের অভ্যন্তরীণ বিপর্যয় ও মতাদর্শিক বিভাজন জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বিক্ষুব্ধ পুলিশ সদস্যরা অনেকেই জেলে, আর যারা দায়িত্ব পালন করছেন তারা খুনিদের পাহারা দিচ্ছেন। তারা খুনিদের পাহারা দার হয়ে কতদিন থাকবেন? তারা কি খুনিদের পাহারাদার হয়েই থাকবেন? ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকবেন।